আপনার Aadhaar Card ব্যবহার করে কেউ Loan নিচ্ছে কিনা কিভাবে বুঝবেন? Aadhaar Card শুধুমাত্র আপনার পরিচয়পত্র নয়, এর মধ্যে আপনার বায়োমেট্রিক এবং প্রয়োজনীয় তথ্য থাকে, যা আমরা নতুন bank account open, PAN card, passport, সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে এবং একাধিক ক্ষেত্রে ব্যবহার করে থাকি। হঠাৎ অর্থের প্রয়োজনে আমরা প্রায় প্রত্যেকেই বিভিন্ন Bank বা অনলাইনে বিভিন্ন অ্যাপের মাধ্যমে Loan নিয়ে থাকি। আপনার Aadhaar Card জালিয়াতি করে কেউ Loan নিয়েছে কিনা জানার জন্য আপনার সিবিল রিপোর্ট চেক করুন। Loan হিস্টোরি থেকে আপনার নামে চলা সমস্ত লোনের ডিটেলস দেখতে পারবেন। আপনি কোনো Loan নেননি অথচ আপনার নামে Loan চলছে, এরকম অবস্থায় পুলিশের সাহায্য নিন। আপনার আধার কার্ডকে সুরক্ষিত রাখার জন্য ইউআইডিএআই ওয়েবসাইট বা এম আধার অ্যাপের মাধ্যমে আধারের বায়োমেট্রিক লক করে রাখুন। যে কোনো জায়গায় ডকুমেন্টসের জন্য মাস্ক Aadhaar Card ব্যবহার করুন। আপনার আধার কার্ডের কোন ডকুমেন্টস কতবার পরিবর্তন করা যায় জানতে এই ভিডিওটি অবশ্যই দেখুন।